সালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে আমার মামার খামারের ২৫টি ষাঁড় গরু ঢাকা নিয়ে যাওয়া হবে। এখন শেষ খাওয়া দাওয়া এবং পরিচর্যা চলছে। কিছুক্ষণ মধ্যে গাড়ি চলে আসবে খামারের সামনে এবং এখান থেকেই তুলে নেওয়া হবে ছোট ভটভটি গাড়িতে। এবং এখান থেকে আমাদের যে বিট আছে, সতীহাট বিট, সে বিটে আরও ৫টি গরু আছে, এখানে আছে ২০টি, টোটাল ২৫টি ষাঁড় গরু বিক্রির উদ্দেশ্যে ঢাকা নেওয়া হবে আজকেই। তো দর্শক দেখছেন গরুগুলো ২ মাস কোনোগুলা মানে সবগুলোই রোজার ঈদের পরে নিয়ে আসা। আলহামদুলিল্লাহ খুব ভালো পরিচর্যা, খাওয়া দাওয়া, দেখাশোনা সব করা হয়েছে। বেশ হৃষ্টপুষ্ট সুঠম দেহের অধিকারী, সবগুলোই দেশি ষাঁড়, খুব সুন্দর হয়েছে। যে কেউ দেখলে কুরবানির জন্য পছন্দ করে নিবে এমন টোটাল ২০টি ষাঁড় গরু এখানে আছে। এই খামারে আজকেই শেষ, তাদের শেষ দিন। এবং কিভাবে গাড়িতে তোলা হবে, এখান থেকে নিয়ে বিটে বেঁধে রাখা হবে এবং বিট থেকে লাস্ট ট্রাকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে ঢাকার উদ্দেশ্যে। টোটাল ২০টি গরু এবং বিটে ৫টি, মোট ২৫টি। এবারে নতুন খামার তালিম মামা করেছেন, অনেক টাকা ইনভেস্ট। যদিও গরুর সাথে গরু পালন ছোট আকারে ৫টি, ৪টি, ৩টি এইভাবে ছিল। অনেক দিনের স্বপ্ন ছিল যে একটু বড় আকারে যেন ২০টি ২৫টি গরু একসাথে লালন পালন করা যায়, বাণিজ্যিকভাবে কিছু আর্নিং করা যায় এখান থেকে। সেই উদ্দেশ্যে খামারটি তৈরি করা এবং এটি প্রথম চালান রমজানের ঈদের পরে, ঈদুল ফিতরের পরে আস্তে আস্তে এই এখানে ২০টি গরু উঠানো হয়েছে এবং খুব সুন্দর করে লালন পালন পরিচর্যা এগুলো করা হয়।
খুব দেশীয়ভাবে, অর্থাৎ ধরেন নিজস্ব খাবার তৈরি করে ফিড, ঘাস, খড় এগুলো খাইয়ে সুন্দর করে সুন্দর দেহের অধিকারী দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ষাঁড় গরু খুব সুন্দর মাংস হয়েছে, দেখতেও ভালো। বেশিরভাগই লাল বর্ণের, দুই একটা সাদা বা একটু সাদা মিশ্র এ ধরনের আছে এবং সবগুলোই দেশি, কোনো শাহিওয়াল বা হলস্টিন ফ্রিজিয়ান ক্রস এ ধরনের নাই। কারণ যে গরুগুলো এখানে লালন পালন করা হয়েছে সেগুলো সবারই কেনার ক্ষমতা যেন থাকে, একটু ছোট আকারেই। দর্শক, খামারের সাথেই ঘাসের জমি এখানে দেখতে পাচ্ছেন। বলা যায় ঘাসের জমির উপরেই খামার এই ধরনের। তো খুব কম খরচে দেশীয়ভাবে লালন পালন করা গরুগুলো। এমন কিছু খাবার দেওয়া নাই যেটা খারাপ লাগবে বা খারাপ হবে, সবগুলোই প্রাকৃতিক বা কোনো কোম্পানির ফিড তেমন দেওয়া নাই, হালকা পাতলা হয়তো বা থাকতে পারে। তাছাড়া বেশিরভাগই ভুট্টা, গম, ছোলা এবং ডাল জাতীয় ভুসি, প্রোটিন জাতীয় খাবার খাইয়েই গরুগুলোকে লালন পালন করা হয়। অনেক সুন্দর। দর্শক, আপনাদের কাছে দোয়া প্রার্থী যেন ঢাকা নিয়ে যে একটি ভালো দামে গরুগুলো বিক্রি করতে পারা যায় এবং যেহেতু প্রথম চালান এটি, একটু লাভের মুখ দেখা যায়। আপনারা সবাই দোয়া করবেন। আর খামার, গরু এগুলো কেমন লাগছে সব কমেন্টে জানাবেন এবং আপনাদের কুরবানি গরু কেনা হয়েছে কিনা সেটাও জানাবেন। এই গরুগুলো কেমন হতে পারে, কেমন দাম হতে পারে, বা আপনাদের কুরবানির বাজেট কত, কুরবানি আপনাদের কেনা হয়েছে কিনা গরু, আপনার এলাকায় কোন কোন হাট। আমরা এটি নিয়ে যাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানার ফেরিঘাট ব্রিজের পাশেই এই খামারটি। এই খামার থেকে এই গরুগুলো আজকে বিকালে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। এখন কিছুক্ষণের মধ্যে গরুগুলো বিটে নিয়ে যাওয়া হবে। শেষ খাওয়া দাওয়া, শেষ প্রস্তুতি চলছে। সতীহাট বিট থেকে ট্রাকে লোড দেওয়া হবে। দর্শক, গরুগুলো কেমন হয়েছে জানাবেন। কিছুদিন আগে একটি প্রতিবেদন দেখছিলাম, বড় গরু কম বিক্রি হচ্ছে এবং ঈদে বিশেষ করে বড় গরু হলে একটু ঝামেলা হয় কুরবানি ঈদে। এজন্য এখানে চয়েস মতো যেন একজনেই একটি গরু কুরবানি করতে পারে এবং একটা বাজেটের মধ্যে থাকে, সবগুলো 1 লাখ থেকে 1 লাখ 40-50-এর মধ্যে, সে ধরনের দেখেই গরুগুলো তৈরি করা হয়েছে, যেন বিক্রি করতেও একটু কম কষ্ট হয় এ ধরনের গরু। দর্শক, কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি চলে আসবে। গাড়ি আসলে গাড়িতে উঠানো সহ ঢাকা নিয়ে যাওয়ার কিছু চিত্র আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। পরের ভিডিওতে ঢাকা নিয়ে যাওয়ার চিত্রটা আমি দেখাবো ইনশাল্লাহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।